পেঁপে গাছে ফল না আসলে সার প্রয়োগ করতে হবে। সার প্রয়োগ করার আগে আমাদের অবশ্যই পেঁপে গাছের গোড়ার মাটি কিন্তু কিছুটা খুঁড়ে নিতে হবে। তবে এটা করতে গিয়ে যাতে কোনোভাবেই গাছের শিকড়ে আঘাত না লাগে। পেঁপে গাছে প্রথমে ডিএপি সার ব্যবহার করলে গাছের বৃদ্ধি ভালো থাকে এবং গাছ দীর্ঘ সময় পর্যন্ত সবুজ ও সতেজ থাকে। গাছ ভেদে ডিএপির 15 থেকে 25টি দানা প্রয়োগ করলেই কাজ হয়ে যাবে। ডিএপি ছাড়াও পেঁপে গাছে পটাশ সার প্রয়োগ করতে হবে। গাছে দ্রুত ফুল ও ফল নিয়ে আসতে এবং সেই ফুল ও ফলগুলিকে বৃদ্ধি করতে পটাশ সার কিন্তু খুবই কার্যকরী। যদি পেঁপে গাছের পাতা খুব বেশি হলুদ হয়ে যায় এবং একেবারেই ফুল আর ফল আসছে না, তাহলে 1 লিটার জলে 5 গ্রাম পরিমাণ ইউরিয়া সার দিয়ে গাছের পাতায় এটিকে স্প্রে করতে হবে। আবার সরাসরি গাছের গোড়াতেও কিন্তু এই সার ব্যবহার করা যেতে পারে। গাছগুলি যখন বেড়ে উঠবে তখন এর পরিচর্যার জন্য আমাদের 15 থেকে 20 দিন অন্তর অন্তর সরিষার খৈল দিতে হবে। তাহলে পেঁপে গাছে প্রচুর ফল ধরবে।